স্নোর ঝড় শুরু হয়েছে এখন আবার।
এ মুন্ডু উঠে গেছে।
Norway ঘুরতে এসে গত 4-5 দিনে আমরা অনেক কিছু এক্সপিরিয়েন্স করেছি। আজ সকালেও আমরা রেনডিয়ার আর সামি পিপলদের ট্যুর শেষ করলাম। ট্যুরটা খুবই এক্সাইটিং ছিল। সেই ট্যুরের ডিটেল ভিডিও আমি আগের দিনই শেয়ার করেছি। এখন আমরা আবার ট্রমসো সেন্টারে ফিরে যাচ্ছি। আর যেতে আমাদের সময় লাগবে এই বাসে করে 30 মিনিটের মতো। বাসটা যত এগিয়ে যাচ্ছে আমার মনটাও যেন ততই খারাপ হয়ে যাচ্ছে, কারণ আমরা আমাদের Norway ঘোরার প্রায় শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। কাল সকালে আমাদের ফ্লাইট আছে, ফিরে যেতে হবে Amsterdam এ। তাই ভাবলাম এই সুন্দর ট্রমসো শহরে আর কি দেখার জায়গা বাকি আছে। তখন মনে পড়ল আর্কটিক ক্যাথেড্রালের কথা। তাই আর দেরি না করে ট্রমসো সেন্টার থেকে একটা বাস ধরে চলে আসলাম ক্যাথেড্রালের সামনে। আর বাসে করে আসতে সময় লাগলো 10 মিনিটের মতো।
এখানে একটা দেখো, এই যে একে করে রেখেছে দেখো, এ মুন্ডু উঠে গেছে,
লাগিয়ে দাও। এটা ক্যাথেড্রাল, স্টাইলটাও একদমই আলাদা,
মডার্ন হবে।
হ্যাঁ। এই যে সামনেটা বাস স্টপ ছিল, ওখান থেকে উঠে আমরা এখানে আসলাম। আর মাঝে এই যে এই ব্রিজটার মধ্যে দিয়ে আমাদের বাসটা আসলো। মেন ট্রমসো সিটিটা ওই পারে।
ওই পারে।
এই ক্যাথেড্রালটা ইউরোপে বাকি ক্যাথেড্রালগুলোর মতো না, এতে আছে একটা আধুনিকতার ছোঁয়া। বাইরে থেকে দেখে তো বোঝাই যাচ্ছিল না যে এটা একটা ক্যাথেড্রাল। তবে আজ রবিবার আর বিকেল 5টা বেজে যাওয়ায় ক্যাথেড্রালের ভিতরে আর ঢুকতে পারিনি। বাইরে থেকেই যতটা দেখা যায় দেখলাম, ছবি তুললাম আর ভিডিও করলাম।
আবার স্নোফল শুরু হয়েছে, সারা দিন আজকে স্নো আর স্নো।
এই ক্যাথেড্রালটাকে দেখতে অনেকটা বরফের পাহাড় বা তাঁবুর মতো, যা খুবই সুন্দর আর আলাদা ধরনের একটা আর্কিটেকচার। আর এই ক্যাথেড্রালটা তৈরি হয়েছিল 1965 সালে। গরমকালে যখন সারাদিন নরওয়েতে সূর্যের আলো থাকে, তখন মিডনাইট সান নামে একটা কনসার্ট এই ক্যাথেড্রালের সামনেই অনুষ্ঠিত হয়।
আমরা আজকে আর এই ক্যাথেড্রালের মধ্যে ঢুকছি না, বাইরেই ফটো ভিডিও নিলাম, তারপর চলে যাবো। আর আমরা যখন নেমেছিলাম এই দিকের একটা বাস স্টপেজে নেমেছিলাম, এখন যখন ফেরত যাব তখন বাস স্টপেজটা এই সামনে। এই যে কি কিউট একটা ছোট্ট বাস স্টপেজ। এইটা করে আমরা বাস করে যাব ট্রমসো যে মেন সেন্টার, ওখান থেকে 500 মিটার হেঁটে আমাদের বিএনবিটা।
বেশ অনেকক্ষণই আমরা এই ক্যাথেড্রালের সামনে ছিলাম, এখন আস্তে আস্তে আমরা এখান থেকে চলে যাচ্ছি। আজ সকাল থেকে যেহেতু আমরা বাইরেই আছি তাই টায়ার্ডও অনেকটাই হয়ে আছি, তাই এবার বাস ধরে আমাদের বিএনবিতে ফিরে যাওয়ার পালা।
বাস স্টপেজে গিয়ে দেখলাম আমাদের বাস একটু পরে আসবে, তাই ঠিক করলাম এই চারপাশের জায়গাগুলো একটু হেঁটে ঘুরে নেই। হঠাৎ চোখ পড়ল ওই হলুদ আর লাল রঙের কাঠের বাড়িগুলোর উপর। ছবির থেকেও বেশি সুন্দর যদি কিছু জিনিস হতে পারে তাহলে এই জায়গাটা ছিল। যতই দেখছিলাম ততই অবাক হয়ে যাচ্ছিলাম যে এই বাড়িগুলোতে লোকজনও বসবাস করে।
এখানকার বাড়িঘরগুলো কি সুন্দর না, কালারফুল,
কালারফুল।
হেভি মজা লাগছে। এই জায়গাটা পুরো মনে হচ্ছে একটা যেন ফেয়ারিটেল ভিলেজ। বাড়িগুলো যেমন স্নো পড়েছে, পুরো ভরিয়ে দিয়েছে।
এই জায়গাটার কিছু ছবি ভিডিও নিয়ে চলে গেলাম বাস স্ট্যান্ডে। ওখান থেকে একটা বাস ধরে এখন আবার চলে এসেছি ট্রমসো সেন্টারে। আর এখানে এসেও আবার দেখা পেয়ে গেলাম স্নোফলের। তো এই স্নোফলের মধ্যে কিছুটা ঘোরাঘুরি করে হেঁটে হেঁটেই চলে আসলাম আমাদের বিএনবিতে। ওই 8 থেকে 10 মিনিট সময় লাগলো। বাড়িতে এসে ভাবলাম আজ রাতে আর বাইরের খাবার খাবো না, তাই ঝটপট করে ডাল ভাত আর চিকেন উইংস করে ফেললাম। আর এই র মেটেরিয়ালসগুলো আমরা আমাদের বিএনবির সামনে যে সুপার মার্কেটটা ছিল সেখান থেকে কিনে এনেছি। চিকেনের দামটা একটু বলে দেই, 500 গ্রাম চিকেনের দাম নিয়েছে 9 ইউরো, মানে ভারতীয় টাকায় প্রায় 800 টাকা। তো রাত্রেবেলা খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। আর পরের দিন সকালবেলা ঘুম ভাঙতেই সোজা চলে গেছিলাম আমাদের এই বিএনবির কাঠের বারান্দাটায়, যেটা আমার সব থেকে পছন্দের জায়গা ছিল। তো চারিদিকটা আবার দেখলাম স্নোতে স্নোতে ভরে গেছে। আর কি, শেষ কিছুক্ষণ সময় আছে, ভাবলাম এই জায়গাটা আরেকটু ভালো মতো ঘুরে নেই।
আজকেই আমরা চলে যাচ্ছি, সব রেডি হয়ে গেছে। আর কালকের আগের দিন থেকে সেই যে স্নোফল হওয়া স্টার্ট হয়েছে, সে স্নো মাঝে মাঝে পড়েই যাচ্ছে। আমাদের যে বাইরের বারান্দাটা, ওটা যে সোফা মানে বসার চেয়ার টেয়ার ছিল, সব বরফ বরফ হয়ে গেছে। এই সব জায়গায় এই এতটা বরফ, রাস্তাঘাট পুরো বরফে বরফ। খারাপ লাগছে এই জায়গাটা এত ভালো লেগে গেছে। যাক, বাড়ি ফিরতে হবে। আমাদের ফ্লাইট আছে 11:30টার সময়, এখন 9টা বাজে, বেরিয়ে যাব আমরা। এই যে আমার এই পা এতটা ঢুকে যাচ্ছে, এই যে।
ব্যাগ গুছিয়ে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম ট্রমসো এয়ারপোর্টের উদ্দেশ্যে। সামনের বাস স্টপ থেকে আর 5 মিনিটে একটা বাস আছে, ওটাই ডাইরেক্ট এয়ারপোর্টে যাবে।
আমরা চলে যাচ্ছি, এখনো স্নো দিয়েই যাচ্ছি। চলো,
হ্যাঁ,
স্নোর ঝড় শুরু হয়েছে এখন আবার। এই যে সামনে আর 100 মিটার দূরেই আমাদের বাস স্টপ, কিন্তু এই 100 মিটার যেতে গিয়েও আমাদের নর্মাল সময় থেকে বেশি সময় লাগছে। একটাই রাস্তাগুলো বরফ বরফ মতো হয়ে গেছে, ট্রলি টানা যাচ্ছে না।
হঠাৎ করেই এতটা স্নো ঝড় শুরু হলো যে ঠিকমতো হাঁটাই যাচ্ছিল না, তাই আমরা সবাই আস্তে আস্তেই হেঁটে বাস স্টপেজের দিকে এগাচ্ছি। বাসটা দেখলাম একদম ঠিক টাইমেই এসে গেছে, যেহেতু এটা এয়ারপোর্ট এক্সপ্রেস বাস তাই একটু ভিড় ছিল। এয়ারপোর্ট যেতে আমাদের এই বাসে করে সময় লাগবে 20 মিনিট।
আমাদের মাথাগুলো কি অবস্থা।
হ্যাঁ, সেটাই দেখাচ্ছি। ব্যাগ ট্যাগগুলো পুরো একদম সাদা হয়ে গেছে।
বাসের ভিতর থেকেই দেখছিলাম যে স্নো ঝড়টা যেন বেড়ে যাচ্ছে, একদম রাস্তা দেখা যাচ্ছে না। জানি না কিভাবে বাস ড্রাইভার বাসটা চালাচ্ছে। Norway তে হয়তো এই রকম স্নো ঝড় খুবই কমন ব্যাপার, তাই এই ওয়েদারের মধ্যেই বাস ড্রাইভার দিব্যি বাসটা চালিয়ে নিয়ে আসলো। এয়ারপোর্টের বাইরেটা আমরা বাস থেকে নেমে গেলাম, এবার আস্তে আস্তে ভিতরটা ঢুকবো। বাইরে তো সাংঘাতিক ঝড় হচ্ছিল, ভিতরে এসে গাটা বেশ গরম লাগলো। আর দেরি না করে সেলফ চেক ইন করলাম, তারপরেই ট্রলি ব্যাগটা ডিপোজিট করে দিলাম। ট্রমসো থেকে Amsterdam এ আমরা স্ক্যান্ডিনেভিয়ান এয়ারলাইন্সে করে যাচ্ছি, যাকে সংক্ষেপে স্যাস এয়ারলাইন্সও বলে। আর হ্যাঁ, এটা ডাইরেক্ট ফ্লাইট না, প্রায় 1.5 ঘন্টার লেওভার আছে ডেনমার্কের কোপেনহাগেন শহরে। ডেনমার্ক ইউরোপেরই আর একটা দেশ, নেদারল্যান্ডসের উপরের দিকেই অবস্থিত।
বোর্ডিংয়ের সময়ও হয়ে গেছিলো, এখন আমরা আস্তে আস্তে ফ্লাইটের দিকে যাচ্ছি। ফ্লাইটের মধ্যে আমরা বসেও গেলাম। তো কিছুক্ষণ পর দেখলাম যে একটা লিকুইড মতো কিছু ফ্লাইটের উইংসের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। পরে বুঝলাম এখানে বাইরে এতটাই ঠান্ডা যাতে উইংসের উপর বরফ না জমে উইংসগুলো ভারী না হয়ে যায় আর উইংসগুলো যাতে ঠিক মতো কাজ করতে পারে, তাই জন্যই ফ্লাইট টেক অফ করার আগে এরকম একটা লিকুইড ছড়িয়ে দেওয়া হয়। ফাইনালি আমাদের ফ্লাইটটা টেক অফ করলো। ফ্লাইটে আমাদের পার পার্সন টিকিট পড়েছিল 110 ইউরো করে, যেটা ভারতীয় টাকায় প্রায় 10,000 টাকা। ট্রমসো থেকে কোপেনহাগেন পর্যন্ত যেতে সময় লাগবে 2.5 ঘন্টা, তারপর ওখানে 1.5 ঘন্টার একটা লেওভারও আছে। 2.5 ঘন্টা সময় কাটিয়ে এখন আমরা ডেনমার্কের কোপেনহাগেন শহরে ল্যান্ড করলাম।
এই এয়ারপোর্টে আমাদের 1.5 ঘন্টা মতোই লেওভার আছে, তার মধ্যে আমাদের আগের এই ফ্লাইটটা একটু ডিলে হয়েছে। তো এখন মনে হয় 10 থেকে 15 মিনিট আছে বোর্ডিং হওয়ার। তো তার মাঝখানেই জানি না কোনোদিন এই ডেনমার্কের এই শহরে আসা হবে কি হবে না, এয়ারপোর্টের একটা দোকান থেকেই ডেনমার্কের একটা ম্যাগনেট কিনে নিলাম। খুব তাড়াতাড়ির মধ্যেই যাচ্ছি, একটুও সময় বেশি নেই আমাদের কাছে।
5-10 মিনিট পরেই দেখলাম বোর্ডিংও স্টার্ট হয়ে গেছে, তাই ফ্লাইটের মধ্যে আমরা উঠে পড়লাম। আর কোপেনহাগেন থেকে Amsterdam অবধি যেতে সময় লাগবে 1.5 ঘন্টা মতো। এখন বাজে বিকেল 5টা, আমরা Amsterdam এ ল্যান্ড করলাম। আমাদের যে চেক ইন ব্যাগগুলো ছিল সেগুলো কালেক্ট করে এখন আমরা বাড়ির দিকে রওনা দিলাম। এই বাসে করে আমরা এখন বাড়ির দিকে যাব। আর উঠে দেখলাম এই বাসে আমি আর সুদীপ ছাড়া আর কেউই নেই। কেমন ওয়েদার ছিল আর এখন কেমন হয়ে গেল। সকালেই -5 ডিগ্রি টেম্পারেচার, সাথে স্নো ঝড়, আর এখন কয়েক ঘন্টার মধ্যেই Amsterdam এ এসে দেখলাম এখানে +10 ডিগ্রি টেম্পারেচার। নরওয়ের ট্রাভেল ভিডিও আজকে আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।